যুদ্ধবিরতি কার্যকরের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে ইরান ও ইসরায়েলের জনজীবন। রাস্তায় মানুষের আনাগোনা কম হলেও সীমিত পরিসরে খোলা হয়েছে রেস্টুরেন্ট ও দোকানপাট। সড়কে রয়েছে নিরাপত্তা বাহিনীর টহল। দ্রুত আবারও স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার আশা সাধারণ মানুষের। তবে এর মধ্যেও আবারও হামলার আশঙ্কা করছেন উভয় দেশের নাগরিকরা।
স্থানীয় সময় মঙ্গলবার এক ভিন্ন নীরবতা নিয়ে ঘুম ভাঙে তেহরানের বাসিন্দাদের। ভোরের আলো ফোটার আগে শেষ হয় ইসরায়েলের বিমান হামলা। তার আগে রাত জুড়ে বিস্ফোরণে কাঁপে ইরানের আকাশ। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শুরুর পর থমথমে অবস্থা বিরাজ করছে তেহরানে।
بهتره که زودتر این اتفاق بیفته.
এই যুদ্ধবিরতি আরও আগেই হওয়া উচিত ছিল, কারণ সাধারণ মানুষকে এর মূল্য দিতে হচ্ছে, হোক সেটা আমাদের মানুষ কিংবা তাদের।
دیگه باید چیزایی که لازمه بابت این آتش بس رو ازشون بگیرن دیگه.
দুই পক্ষই এর খেসারত দিচ্ছে, তাই আগে ভাগেই যুদ্ধবিরতি কার্যকর হলে ভালো হতো।
یعنی سری الزامات اونا هم باید رعایت بکنن که این اتفاق بیفته.
ইসরায়েলে যুদ্ধবিরতির খবরে কিছুটা আশার আলো দেখছেন স্থানীয়রা। যুদ্ধবিরতি যেন দীর্ঘস্থায়ী হয় সেই প্রত্যাশা বাসিন্দাদের।
We just heard about the ceasefire that uh, President Trump uh, said.
আমার সন্তান ও তাদের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্য যুদ্ধবিরতি যেন স্থায়ী হয়।
Well, let's hope it will come true. Let's wait uh, till seven.
তেল আবিবের বাসিন্দাদের মাঝেও ফিরেছে স্বস্তি। যুদ্ধবিরতি ইরান, ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের জন্য নতুন জীবন শুরু হবে বলে আশা ব্যক্ত করেন তারা।
I was glad to hear about the ceasefire this morning. Uh, regrettably, it's, it's a bit too late for me and my family because our, our house right here was totally destroyed in the recent bombings.
আমাদের প্রত্যাশা, এই যুদ্ধবিরতি ইরান, Israel গোটা মধ্যপ্রাচ্যকে একত্রিত করবে।
Uh,
তবে ইরান বা ইসরায়েল আদৌ এই যুদ্ধবিরতি মানবে কিনা তা নিয়ে সন্দিহান তেল আবিবের অনেক বাসিন্দা।
I, I don't uh, trust them. And I think we are in a very uh, hard uh, situation uh, that we can uh, be damaged again.
আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যা কষ্টকর। কিভাবে বিশ্বাস করব তাদের জানি না। আমি শান্তি চাই, কিন্তু জানি না কি হবে।
It was so hard, the damage uh, we felt uh, two days ago.
এদিকে যুদ্ধবিরতির পর ইসরায়েল ছাড়তে শুরু করেছেন কানাডা ও অস্ট্রেলিয়ার নাগরিকরা। Shariar Safa, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।